আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি স্টক ম্যানেজমেন্ট সফটওয়্যার যেটা গুগল শিটে তৈরি করা হয়েছে। তো এটা হলো গুগল শিটের একটি ওয়েব অ্যাপ্লিকেশন, যেটার সার্ভার আপনার নির্ধারিত আপনার যে জিমেলের আন্ডারে যে গুগল ড্রাইভটি থাকে সেটা হলো আপনার সার্ভার, অর্থাৎ সম্পূর্ণ আপনার নিজের নিয়ন্ত্রণে। এটা আলাদা কোনো ডোমেন হোস্টিংয়ের প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার একটি গুগল অ্যাকাউন্ট থাকলেই হচ্ছে। সেটার ড্রাইভে আপনার ডাটাগুলো সংরক্ষিত থাকবে এবং এটা ওয়েব অ্যাপসের মাধ্যমে চলবে, যেটা আপনি কম্পিউটার, ল্যাপটপ, ইভেন মোবাইল থেকেও খুব সুন্দরভাবে প্রপারলি ইউজ করতে পারবেন। তো এই স্টক ম্যানেজমেন্ট সিস্টেমটাতে কি কি আছে, এটাতে আপনি নিউ প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, আপনি সেল করতে পারবেন, Purchase করতে পারবেন, যে কোনো সময় রিপোর্ট দেখতে পারবেন। তো এটি আসলে আমরা কিভাবে ইউজ করব, ধরুন আমি এখন কম্পিউটার থেকে ব্যবহার করতেছি। তো এটার পরিচিতি হলো, এটা হলো ড্যাশবোর্ড। এখান থেকে হলো আপনার সকল প্রকার রিপোর্ট পাবেন, যেখান থেকে আপনার আজকে সেল করেছেন কত টাকা, কত টাকা আর্নিং করেছেন টোটাল, ঠিক আছে, আপনার কতটা অর্ডার হয়েছে, আপনার যে প্রোডাক্টটা স্টকে রয়ে গিয়েছে ওটার ভ্যালু কত, আপনার মান্থ ওয়াইজ যে সকল রিপোর্ট, উইকলি, মান্থলি, ইয়ারলি আপনি এটা এখান থেকে দেখতে পাচ্ছেন। দেন আপনি সেল Purchase দেখতে পারবেন যে আপনি এই মাসে কত টাকার Purchase করেছেন, কত টাকা সেল করেছেন। এটা উইকলি চাইলে উইকলি দেখতে পারবেন, ইয়ারলি চাইলে ইয়ারলি দেখতে পারবেন, এভাবে আপনি দেখতে পারতেছেন। এখানে হলো প্রোডাক্ট সোল্ড অপশন আছে, যেখান থেকে আপনার কোন কোন কোয়ান্টিটির প্রোডাক্ট সেল হয়েছে আপনি এটা ইন্ডিভিজুয়াল এখান থেকে দেখতে পাবেন, এবং চাইলে আলাদা আলাদা করেও আপনি এভাবে দেখতে পারবেন কেটে কেটে। আপনি যখন অনেক প্রোডাক্ট হবে আপনি এভাবে কেটে কেটে এর উপর ক্লিক করে করে আলাদা আইডেন্টিফিকেশন করতে পারবেন। দেন আপনি আর্নিং অ্যানালাইসিস পাবেন, যেখান থেকে আপনার কত টাকা আর্নিং হইলো, আপনি Purchase কত করেছেন, সেল কত করেছেন, আর্নিং কত করেছেন, এটা একটা গ্রাফ আকারে আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনি স্টক অ্যালার্ট পাবেন, যেখান থেকে আপনার প্রোডাক্টের কত কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে, আপনার লো কোয়ান্টিটি কোনগুলো আছে, কোনগুলো আপনার রিঅর্ডার করা প্রয়োজন, এই ডাটাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে হলো সম্পূর্ণ স্টকটা আছে, যেটা প্রথমে স্টক দেখাবে এবং তারপরে স্টক ভ্যালু, যেটা নিচে কমে গেলে আপনার স্টক লো দেখাবে। তো এটা হলো ড্যাশবোর্ডের ফিচার। তো এখন আমরা প্রোডাক্ট অ্যাড করব। তো প্রোডাক্ট অলরেডি আমার কিছু প্রোডাক্ট অ্যাড করা আছে, যেটা আমি গতকালকে অ্যাড করেছিলাম। আচ্ছা, তো আমি যখন নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাবো, সো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে new stock in, new stock in যে বাটনটি আছে এটার উপর ক্লিক করব। তো ক্লিক করলে এখানে অলরেডি যে প্রোডাক্টগুলো আমার এখান থেকে স্টকে সরি নামগুলো এন্ট্রি করা আছে, অর্থাৎ সেই নামগুলো কিন্তু এখানে আছে। আপনি যখন নতুন কোনো প্রোডাক্ট আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে নিউ স্টক ইনে ঢুকতে হবে, এখানে অ্যাড নিউ অপশনে ক্লিক করতে হবে। তো এটা হলো ডেট, ডেটটা সবসময় আজকের ডেটটা থাকবে। আপনি যদি ডেট চেঞ্জ করতে চান জাস্ট এটার উপর ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে, এখান থেকে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন। তো প্রোডাক্ট নেম, আমি এখানে প্রোডাক্ট নেম লিখতেছি, ধরুন প্রোডাক্ট ওয়ান, প্রোডাক্ট অন। এখন এই যে কোয়ান্টিটি, এই কোয়ান্টিটি হলো আপনার ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ আপনি সফটওয়্যারটি নেওয়ার পরে আপনার যত কোয়ান্টিটি আপনার স্টকে বর্তমান আছে সেই কোয়ান্টিটিটা আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। যদি আপনার না থাকে আপনি জিরো করে দেন, যদি থাকে ধরেন দশ কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল আছে, দশ কোয়ান্টিটি করে দিতে পারেন। তো প্রোডাক্ট অন যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির আপনার Purchase প্রাইস, Purchase প্রাইস হলো ধরুন দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা, ঠিক আছে? এবং এটাকে আপনি সেল করবেন দুইশো ষাট টাকা দরে আপনি সেল করবেন। স্টক অ্যালার্ট লেভেল, এটা হলো আপনার কত কোয়ান্টিটি থাকলে আপনার স্টকটা লো দেখাবে, সেই সিস্টেমটা হলো এটা, এটা হলো স্টক অ্যালার্ট লেভেল। তো আমি এখান থেকে দিয়ে দিলাম যে পাঁচ কোয়ান্টিটি বা দশ কোয়ান্টিটি যখন থাকবে তখন যেন আমাকে স্টক লো দেখায়, আমি এটা রিপারচেস বা রিঅর্ডার করতে পারি। রিমার্কস কোনো কিছু থাকলে আপনি এখানে লিখে দিতে পারেন, লিখে জাস্ট সাবমিট বাটন একটা প্রেস করে দিলে আপনার প্রোডাক্টটি সাবমিট হয়ে যাবে এবং আপনার প্রোডাক্টটি অ্যাড হয়ে যাবে। তো আমি যদি নতুন আরও কোনো, এবং এখানে দেখেন আপনাকে ই দেখাবে যে এটা সেভ সাকসেসফুলি, আপনাকে একটা মেসেজ দিবে, মেসেজ দিলে আপনার এটা ডান হয়ে গেল। তো নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাইলে আমি একটা প্রোডাক্ট লিখলাম প্রোডাক্ট টু। তো এটার আপনার জিরো কোয়ান্টিটি আছে, আপনার স্টকে জিরো কোয়ান্টিটি বর্তমানে আছে, ওপেনিং স্টক। তো এটার প্রাইস হলো তিনশো টাকা, আপনি এটা বিক্রি করবেন চারশো টাকা দরে, ঠিক আছে? এটা স্টক অ্যালার্ট লেভেল হলো পাঁচ, পাঁচ কোয়ান্টিটির নিচে নেমে গেলে এটা স্টক লো দেখাবে। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কসে লেখেন, লিখে আপনি সাবমিট করে দেন, এটাও আপনাকে সেভ দেখা দিবে। তো এটা সেভ হয়ে গেলে এই প্রোডাক্ট দুটো কিন্তু আপনার এন্ট্রি হয়ে গেল, ঠিক আছে? এখন আপনার যত প্রোডাক্ট থাকুক না কেন এখান থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রথমে সেটিং করে নিতে হবে, অর্থাৎ প্রোডাক্টটার নেমটা ইউনিক হইতে হবে যাতে ওইগুলো আলাদা আলাদা আইডেন্টিফাই করতে পারে। তো আমার স্টক ইন হয়ে যাওয়ার পরে এটা কিন্তু অলরেডি আপনার চলে আসবে। দেখেন আমি এই যে প্রোডাক্ট টু, এটা আপনার এই যে জিরো কোয়ান্টিটি স্টকে বর্তমানে আছে, পাঁচ কোয়ান্টিটিতে আপনার ক্রিটিক্যাল চলে গেছে, মানে পাঁচ কোয়ান্টিটি থাকা অবস্থাতে আপনাকে লো দেখাবে। এখন ক্রিটিক্যাল যেহেতু জিরো আছে আপনাকে লাফালাফি করতেছে দেখেন, অর্থাৎ আপনাকে এটা অর্ডার করতে হবে। তো সেমভাবে প্রোডাক্ট অন, এটা দেখেন দশ কোয়ান্টিটি আপনার স্টকে অ্যাভেলেবেল আছে, যা আমার ওপেনিং ব্যালেন্স হিসাবে অ্যাড করেছি, এটাকে লো স্টক দেখাচ্ছে। বাকিগুলা কিন্তু এখানে যেগুলো স্টকে আছে গুড কন্ডিশনে আছে সেটা আপনাকে দেখাচ্ছে গুড, যেটা আপনার কন্ডিশন একটু মিডিয়ামে চলে গেছে সেটা আপনাকে মিডিয়াম দেখাচ্ছে। এইভাবে আপনার স্টকগুলো ইন হয়ে যাবে। তো এখন যদি আমি প্রোডাক্ট Purchase করতে চাই তো সেক্ষেত্রে আমি কিভাবে Purchase করব? Purchase করার জন্য আমি এখানে চলে যাব পারচেসে। তো Purchase মেনুতে গিয়ে এগুলো দেখেন সব Purchase, ঠিক আছে? তো Purchase আমি অলরেডি কিছু Purchase করেছি। আপনি এখান থেকে যখন নতুন কোনো Purchase করতে চাবেন সেক্ষেত্রে অ্যাড নিউ যে বাটনটি আছে, অ্যাড নিউ বাটনে একটা প্রেস করে দেন। তো অ্যাড নিউ বাটনে আপনার প্রেস করার পরে এখান থেকে যে ফর্মটি ওপেন হবে, এখানেও ডেটটা অটোমেটিকলি চলে আসবে। আপনার যখন নতুন কোনো ডেট আপনি দিতে যাবেন সেক্ষেত্রে আপনি এখানে ডেট দিতে পারেন। তো দিয়ে এখান থেকে এন্ট্রি, এন্ট্রি এখান থেকে আমি ধরুন প্রোডাক্ট অন সিলেক্ট করলাম, এটার আমার Purchase প্রাইসটা এখানে চলে এসেছে, ঠিক আছে? তো কোয়ান্টিটি আমি এটা পনেরো কোয়ান্টিটি Purchase করতেছি। রিমার্কস থাকলে আপনি রিমার্কস লিখতে পারেন, আপনার কোন সাপ্লায়ার থেকে কিনেছেন আপনি এটা লিখতে পারেন, বা আদার্স কোনো ইয়ে থাকলে আপনি লিখতে পারেন। তো এখন এই যে দুইশো টাকা তো আপনার সেট আপ প্রাইস, আপনার প্রোডাক্টের প্রাইস যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এটা এডিট করতে পারবেন। ধরেন আমার দুইশো দুই টাকা করে পড়েছে। আপনি এখানে দুইশো দুই লেখেন বা দুইশো বিশ লেখেন, দুইশো বিশ টাকা দরে আপনার এটা জেনারেট হবে। তো আমি এটার সাথে যদি একই ডেটে অন্য কোনো প্রোডাক্ট আমি একসাথে Purchase দেখাইতে চাই, সেক্ষেত্রেও এটা করা সম্ভব। জাস্ট রো বাটন এটা প্রেস করে দিলে আর একটা নতুন রো এন্ট্রি হয়ে যাবে। এখান থেকে আপনি ধরুন আর একটা প্রোডাক্ট, প্রোডাক্ট টু, এটা আমার তিনশো টাকা Purchase রেট, এটা আমি দশ কোয়ান্টিটি Purchase করতেছি, রিমার্কস থাকলে রিমার্কস লেখেন, ছয় হাজার তিনশো টাকা টোটাল Purchase হচ্ছে। আমি এটাকে সাবমিট করে দিলে এই প্রোডাক্টটা কিন্তু আপনার স্টকে ইন হয়ে যাবে। এই যে সেভ সাকসেসফুলি দেখাচ্ছে, আপনার প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আবার যদি নতুন অন্য কোনো প্রোডাক্ট আমি অ্যাড করতে চাই, ধরুন আমি এখান থেকে মাউস, ঠিক আছে, মাউসের কোয়ান্টিটি হলো দশ, আমি দশটা Purchase করতেছি, সাথে আর কোনো কিছু Purchase করতেছি না, আমি জাস্ট সাবমিট করে দিন, এই সাবমিট করে দিলে হয়ে গেল। তো এইভাবে আমাদেরকে Purchase করতে হবে এবং এটা স্টকে অটোমেটিকলি চলে যাবে। আমি যদি সেল করতে চাই, সেমভাবে আমাদের সেল করতে হবে, জাস্ট সেলে চলে যেতে হবে, এখান থেকে অ্যাড নিউ অপশনে যেতে হবে, গিয়ে এখানে ডেট দিবেন, এখান থেকে এন্ট্রি করবেন, ধরুন প্রোডাক্ট ওয়ান, প্রোডাক্ট ওয়ান দুশো ষাট টাকা হলো আপনার সেলিং প্রাইস। আপনি এটা পাঁচ কোয়ান্টিটি সেল করতেছেন, রিমার্কস রিমার্কস লেখেন। এটার সাথে যদি আরও কোনো প্রোডাক্ট আপনি সেল করতে চান, ধরুন প্রোডাক্ট টু, এটা আমি দুই কোয়ান্টিটি সেল করতেছি চারশো টাকা দরে, ঠিক আছে, চলে আসলো। আমি এটাকে সাবমিট, এই ক্ষেত্রে আপনি একাধিক এভাবে রো ইনসার্ট করে করে যেতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো লাগবে না আপনি এভাবে ক্রস চিহ্ন দিয়ে আপনি কেটে দিতে পারবেন। একুশশো টাকার আমি সেল করতেছি, এটাকে সাবমিট করে দেন, এটা কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে এবং সেল কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আমাদেরকে Purchase এবং সেল করতে হবে। এবং Purchase এবং সেল যে করলেন, আপনি কিন্তু চাইলে এগুলো পরবর্তীতে এডিটও করতে পারবেন। দেখেন আমি যে সেলের ভিতর ঢুকলাম, আমি মাত্র যে সেলটা করলাম, যদি দেখতে চান আপনি জাস্ট এই যে এডিট যে আইকনটি আছে এটার উপর একটা ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এই যে প্রোডাক্ট দুইটা ছিল দেখেন এগুলো কিন্তু চলে আসছে। আপনি যদি এটাকে রিক্যালকুলেশন করতে চান অথবা আপনি এডিট করতে চান, আপনি কিন্তু এখান থেকে চাইলে আপনি রেট, কোয়ান্টিটি এগুলো এডিট করে আবার সাবমিট করলে এটা এডিট হয়ে যাবে। আবার গো ব্যাকে যান, আপনার অন্য কোনো এটা এটা এন্ট্রি ভুল হয়েছে, এই এন্ট্রিটা আমার ভুল হয়েছে, আমি এটাকে ডিলিট করতে চাচ্ছি। ডিলিট করার জন্য জাস্ট ডিলিট বাটন এটা প্রেস করে দেন, ডিলিট বাটন প্রেস করে আপনাকে কনফার্মেশন দিবে, ওকে করলে আপনার এই আইটেমটি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে, আপনার সেল রিপোর্ট। আবার Purchase এর ক্ষেত্রেও সেম, আমি যদি Purchase এ যাই, এখান থেকে যে প্রোডাক্টগুলো Purchase করেছি এগুলো কিন্তু এখানে চলে এসেছে। আমি যদি ডিলিট করতে চাই কোনো কিছু দেখে, আমি এটা দেখতে চাচ্ছি, এভাবে দেখেন, দেখে ডিলিট করতে চান, আপনি গো ব্যাকে যান, এখান থেকে ডিলিট করে দেন, এভাবে আপনি কিন্তু ডিলিটও করতে পারবেন। তো এইভাবে আমাদেরকে Purchase এবং সেল করতে হবে। তো তারপরে আসি আমি এখান থেকে রিপোর্টে। তো রিপোর্টে কি পাচ্ছেন দেখেন, রিপোর্টে আপনি অল রিপোর্ট পাবেন। কি কি রিপোর্ট পাবেন? আপনি এখান থেকে প্রথমে সব রিপোর্ট একসাথে পাচ্ছেন। আপনি দেখতে যাচ্ছেন শুধুমাত্র Purchase রিপোর্ট, তো আপনি এখান থেকে এই টিকমার্কগুলো উঠায় দেন, শুধুমাত্র যে যে প্রোডাক্ট Purchase করেছেন কোন কোন ডেটে এখানে চলে আসছে। আপনি Purchase থাকা অবস্থায় দুইটা ডেট সিলেক্ট করে দেন, যে দুই ডেটের মাঝখানে কি কি Purchase করি এটা দেখতে যাচ্ছি। তো উনিশ তারিখ থেকে উনিশ তারিখ, এই উনিশ থেকে উনিশ তারিখ পর্যন্ত আপনি কি কি প্রোডাক্ট Purchase করেছেন আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি উনিশ থেকে বিশ দেন, উনিশ থেকে বিশ তারিখ পর্যন্ত আমি কি কি প্রোডাক্ট Purchase করেছি আমি এই প্রোডাক্টগুলো দেখতে পাবো। তো এইভাবে আপনি কিন্তু ডেট ওয়াইজ Purchase রিপোর্ট দেখতে পাচ্ছেন।
তো তারপরে আসেন আপনি এখান থেকে অন্য অন্য রিপোর্ট, আদার্স রিপোর্ট একসাথে দেখতে যাচ্ছেন, এই দুই ডেটের ভিতরে আপনি সিলেক্ট করে দেন, দেখতে পাবেন। তো এটাকে আপনি পিডিএফ করতে যাচ্ছেন, এই রিপোর্টটাকে পিডিএফ করতে যাচ্ছেন, জাস্ট পিডিএফ বাটনটা প্রেস করে দেন, আপনার এটা পিডিএফ এ ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে আপনার পিডিএফ ফাইল, আপনার পিডিএফ ফাইলে ডাউনলোড হয়ে গেছে, আপনি এইভাবে কিন্তু প্রিন্ট করে রাখতে পারবেন। তো এটা গেল পিডিএফ। আপনি যদি এটা এক্সেল শিটে ডাউনলোড করতে যান, ডাউনলোড এক্সেল ফাইলে ক্লিক করে দেন, আপনার এটা এক্সেল ফাইলে ডাউনলোড হয়ে যাবে এই রিপোর্টটা। তো অল আইটেম, অল আইটেমটা কি আছে? অল আইটেম আপনার যত প্রকার আইটেম আছে আপনি Purchase করেছেন, সেল করেছেন, এগুলোর আপনার ডিটেইল হিস্টোরি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। যেমন আমি প্রোডাক্ট ওয়ান, এটা কারেন্ট স্টক কত কোয়ান্টিটি আছে, ইউনিট কস্ট কত করে ছিল, আপনার সেলিং প্রাইস কত, স্টক ভ্যালু কত, কত কোয়ান্টিটি Purchase করছেন, সেল করছেন কত, ওপেনিং স্টক আপনি যোগ করছিলেন কিনা, এগুলো ডিটেইল আপনি এখান থেকে রিপোর্ট পাবেন। এটাও চাইলে আপনি পিডিএফ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো চলে যাচ্ছি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে কিন্তু আপনার সকল রিপোর্ট এটা কিন্তু অটোমেটিকলি জেনারেট হয়ে গেছে। আমার কোন কোন প্রোডাক্ট লো স্টকে আছে আমার এখানে শো করবে, কোন প্রোডাক্টটা আমার কত কোয়ান্টিটি আছে, কি অবস্থাতে আছে, এটা আপনাকে এখানে শো করবে। এবং এখানে এসে আপনার টোটাল সেল কত, আর্নিং করেছেন কত, অর্ডার করতে হবে কয়টা, স্টক ভ্যালু কত, এখান থেকে আপনি ডাটাগুলো দেখতে পাবেন। উইকলি রিপোর্ট দেখতে চান, উইকলিতে ক্লিক করেন, আপনার উইকলি সেল দেখতে পাবেন, মান্থলি, ইয়ারলি আপনি কি দেখতে যাচ্ছেন। আবার এখানে প্রিভিয়াস ক্লিক করেন, প্রিভিয়াস ইয়ারের আপনার রিপোর্ট পাবেন। তো এটাও সেম সেল Purchase, এটাও আপনি উইকলি রিপোর্ট দেখতে পাবেন যে কোন কোন ডেটে কি করেছেন, ইয়ারলি পাচ্ছেন, মান্থলি পাচ্ছেন। আবার সোল প্রোডাক্ট কোন কোন কোয়ান্টিটির প্রোডাক্ট কত কোয়ান্টিটি করে সেল করছেন এটা আপনি এখানে পাচ্ছেন। এখান থেকে আর্নিং অ্যানালাইসিস পাচ্ছেন, এখানে প্রোডাক্ট পাচ্ছেন, প্রোডাক্ট ওয়াইজ যে রিপোর্টটা এটা আপনি পাচ্ছেন three month, six month, twelve month, আপনি এখান থেকে মান্থ চেঞ্জ করে দেখতে পাচ্ছেন। তো স্টক অ্যালার্ট, স্টক অ্যালার্টটাও আপনি এখান থেকে কোন কোন প্রোডাক্ট কত কোয়ান্টিটি করে আপনার স্টক অ্যাভেলেবেল আছে এটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে আসলে আমাদের ফাইলটিকে ব্যবহার করতে হবে। আর কোনো কিছু যদি আপনার ডিলিট করতে হয় তাহলে সেলের ডাটা আপনি এখান থেকে সেলের ভিতর গিয়ে এইভাবে ডিলিট চিহ্ন ক্লিক করে ডিলিট করতে পারবেন। Purchase ডাটা পারচেসে আপনাদের নিউ স্টক ইনে যে প্রোডাক্টগুলো আমি ইন করতেছি এটা যদি আপনার নেম চেঞ্জ করতে হয় অথবা ডিলিট করতে হয় এটাও চাইলে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। অল ক্যালকুলেশন রিক্যালকুলেশন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হলো সিস্টেম। তো এটা গেল আপনার কম্পিউটার থেকে, ঠিক আছে। আবার এইটা আপনি কিন্তু এখান থেকে মিনিমাইজ করতে পারবেন, এটাকে ম্যাক্সিমাইজ করতে পারবেন, এইভাবেও কিন্তু চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা আপনি কম্পিউটার থেকে আপনার এটা তো একটা লিঙ্ক থাকবে, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে ফাইলটি চলবে এবং এটা সকল ডাটা আপনার ড্রাইভে সেভ থাকবে। আপনার ড্রাইভে একটা গুগল শিট থাকবে, সেই গুগল শিটে গিয়ে ডাটাগুলো সংরক্ষিত থাকবে, ঠিক আছে। তো এই যে লিঙ্কটা আমি যদি এটা ক্রোম ব্রাউজারের হোম স্ক্রিনে আমি সেট আপ করে রাখতে চাই সেটা কিভাবে করব, ঠিক আছে। ধরুন আমি যখন ইয়ে খুলবো আর ক্রোম ব্রাউজারটা খুলবো তখন যেন আমার এখানে স্ক্রিনে দেখায়, আমি যাতে ক্লিক করলে এখান থেকে ওপেন করতে পারি, সেটা কিভাবে করব? সেটা করার জন্য জাস্ট এই লিঙ্কটাকে কপি করবেন, এই লিঙ্কটাকে পুরো লিঙ্কটাকে কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করে একটা নিউ ট্যাব খুলবেন, খুলে অ্যাড শর্টকাট বাটনে প্রেস করে দেন, এখানে ইউআরএল এ কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন লিঙ্কটা, এখানে নেম দেন যে স্টক অ্যাপ, তো লিখে ডান করে দেন, এটা কিন্তু আপনার এখানে হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আপনি এটাকে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আর ওই যে লিঙ্ক টিঙ্ক এগুলো বের করা লাগবে না, আর এখান থেকে সরাসরি ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এইভাবে আসলে আমাদের কম্পিউটার থেকে ব্যবহার করতে হবে। আর যদি কিনা আপনি মোবাইল ফোন থেকে ফাইলটি ব্যবহার করতে চান তাহলে মোবাইল ফোন থেকে আপনি ফাইলটি কিভাবে ব্যবহার করবেন? তো মোবাইল ফোন থেকে আপনি ব্যবহার করার জন্য আমি এখন দেখাবো যে কিভাবে আসলে মোবাইল থেকে আপনি ফাইলটি ইউজ করবেন। তো ফোন থেকে ওপেন করলে ফাইলটি এরকম আসবে। তো আপনাদের স্ক্রিনের সাইজ অনুযায়ী এটা রিশেপ হবে। যদি কিনা স্ক্রিনে মেনু বারটা না আসে আপনাদের তাহলে কি করবেন, ঠিক আছে। এই যে মেনু বারটা দেখেন আমার স্ক্রিনে আসতেছে না, ঠিক আছে, এটা রিসাইজ হয়ে গেছে। তো সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এই যে গুগল ক্রোম থেকে, এটা তো আসলে ক্রোম ব্রাউজার থেকে ওপেন হচ্ছে, তো এই ক্রোমের ঠিক ডান পাশে যে থ্রি ডট বাটনটি আছে এখানে ক্লিক করে একদম নিচের দিকে এসে আপনার এই যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে এসে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে ডেস্কটপের মোডে যেভাবে আছে ঠিক সেম ভাবে চলে আসবে। তো এই যে মেনু বার, এটাতে ক্লিক করলে মেনু বার অ্যাজ ইউজুয়াল আপনি কম্পিউটার থেকে যেভাবে কাজ করেছেন সেম ভাবেই এটাতে কাজ করবে, ঠিক আছে। অর্থাৎ আপনি কম্পিউটার থেকে ঠিক যেভাবে কাজ করেছেন আপনার ফোন থেকেও ঠিক একইভাবে কাজ করতে পারবেন। তো এখানে যদি আমি নতুন একটি প্রোডাক্ট অ্যাড করি, ধরুন আমি এই যে নিউ স্টক ইনে চলে গেলাম, নিউ স্টক ইনে গিয়ে আমি যদি এখান থেকে অ্যাড নিউ বাটনটা প্রেস করে দিই, চলে আসলো। এখানে ডেট দিলাম, এখানে প্রোডাক্ট নেমটা লিখলাম, প্রোডাক্ট নেম লিখলাম আমি ধরুন মাদারবোর্ড, ঠিক আছে। কোয়ান্টিটি আমার স্টকে আছে, স্টকে নাই, ধরুন স্টকে জিরো ব্যালেন্স, ঠিক আছে। এটার কস্ট হলো আমার পনেরো হাজার টাকা, এটা আমি সেল করব হলো ষোলো হাজার আটশো টাকা, ঠিক আছে। তো এটা স্টক অ্যালার্ট লেভেল হলো দুই কোয়ান্টিটি থাকলে আমাকে স্টক অ্যালার্ট দেখাবে, রিমার্কস থাকলে রিমার্কস দেন, এটাকে সাবমিট করে দেন। এই প্রোডাক্টটা কিন্তু নতুন হিসাবে আপনার অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখেন ওই যে অ্যাড সাকসেসফুলি মেসেজ আসবে, আসলে এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। তো এই যে আপনার কম্পিউটারে যেভাবে কাজ করেছেন সেম ভাবে এখানেও কাজ করবে। তো এটা আপনি এখান থেকে ডানে বামে সরাইতে পারবেন। তো এখান থেকে আমি এখন চলে যাচ্ছি হলো যদি আমি পারচেসে যাই, পারচেসে গিয়ে পারচেস গুলো তো দেখতে পাচ্ছেনই, অ্যাড নিউতে চাপ দেন, চাপ দিয়ে এখান থেকে ডেট আপনি সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে এখান থেকে এন্ট্রি করেন। এই যে মাদারবোর্ড যেটা আমি মাত্র অ্যাড করলাম চলে আসে, এটার আমি দুই কোয়ান্টিটি Purchase করতেছি, দুই কোয়ান্টিটি Purchase করতেছি তিরিশ হাজার টাকা, এটাকে সাবমিট করে দেন। এটা কিন্তু আপনার স্টকে ইন হয়ে গেল। সেম ভাবে আপনি কিন্তু সেল করবেন, তারপরে আপনার লেজার দেখবেন। এখন যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গেলে দেখেন এখান থেকে কি কি আসছে, আমার এই যে সেল Purchase রিপোর্ট, তারপরে আমার এখান থেকে যে মাদারবোর্ড আমি মাত্র Purchase করলাম, এই মাদারবোর্ডের রিপোর্টটাও চলে আসছে, ঠিক আছে। আমি এই এখান থেকে যদি আমি এটা মিনিমাইজ করি, ঠিক আছে, এই এখান থেকে দেখেন আপনার এই স্ক্রিনে কিন্তু অটোমেটিকলি ডাটাগুলো শো করতেছে যে মনিটর কত কোয়ান্টিটি আছে, মাদারবোর্ড কি অবস্থায় আছে, মাউস, কিবোর্ড, এগুলো সব এভাবে চলে আসবে। এটা স্ক্রল করলেও ডানে বামে উপর নিচে হবে। এবং এখানে তো আগে যে ডাটাগুলো দেখাইছি কম্পিউটার থেকে সেম ভাবে, অর্থাৎ আপনি কম্পিউটার থেকে যেভাবে কাজ করতে পারতেছেন ইজিলি আপনি এখান থেকেও সেম ভাবে কাজ করতে পারবেন। রিপোর্টে যান, রিপোর্ট থেকেও আপনি ডাটা দেখতে পারতেছেন, এই যে রিপোর্ট, ঠিক আছে। শুধু Purchase রিপোর্ট দেখবেন, এই দুটো হাইড করে দেন, শুধু পারচেসের ডাটাগুলো আপনার সামনে চলে আসবে।
আবার আপনি এখান থেকে ধরুন আপনার অল রিপোর্ট দেখতে চান, এখান থেকে অল প্রোডাক্টের রিপোর্ট দেখেন, কোন প্রোডাক্ট কত কোয়ান্টিটি করে অ্যাভেলেবেল আছে এটা আপনি এখান থেকে জানতে পারতেছেন। ইউনিট কস্ট, Purchase প্রাইস, কত টাকার কিনছেন, কত টাকা বিক্রয় করেছেন, ডাটাগুলো আপনি ইজিলি পাচ্ছেন। তো এখান থেকে ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ড থেকে তো আপনি টোটাল কত টাকা সেল করেছেন, স্টক ভ্যালু কত, তারপরে আপনার এখান থেকে যে গ্রাফ আছে মান্থলি, ইয়ারলি, উইকলি, এগুলো সব আপনি কম্পিউটারে যেভাবে দেখেছেন সেমভাবে দেখবেন। তো আরও একটি জিনিস দেখাই, সেটা হলো ধরুন আপনি এটা তো একটা লিঙ্ক থাকবে, যে লিঙ্ক থেকে আপনি কিন্তু ফাইলটা ইজিলি ওপেন করতে পারবেন, যেটা আপনার ড্রাইভে আমি সেট আপ করে দেবো। আচ্ছা, তো আপনি এটা তো ব্রাউজার ওপেন করে দেন ওই লিঙ্কটা ক্লিক করে ঢুকতেছেন আপনি। আপনি কিন্তু চাইলে আপনার অ্যান্ড্রয়েডের যে সফটওয়্যারগুলো আছে সফটওয়্যারের মতো করেও এই ফাইলটাকে আপনি ডেস্কটপে বা আপনার যে স্ক্রিনে, হোম স্ক্রিনে আপনি অ্যাড করে রাখতে পারেন। সেটা কিভাবে করবেন? সেম আপনি থ্রি ডট বাটনে চাপ দেন, ক্রোম ব্রাউজারের বাটনে চাপ দিয়ে একদম নিচের দিকে আসেন, নিচের দিকে এসে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, এটাতে একটা ক্লিক করে দেন। ক্লিক করে এটার নাম কি দিবেন, ইনভেন্টরি ম্যানেজমেন্টই থাক, এটাকে অ্যাড করে দেন, অ্যাড বাটনটা প্রেস করে দেন, দিয়ে এটাকে অ্যাড করে দেন, অ্যাড টু ডেস্কটপ হয়ে গেল। এখন কি হলো, আপনি যদি এখান থেকে কেটে দেন, ঠিক আছে, এই যে স্ক্রিন, স্ক্রিনে কিন্তু অটোমেটিকলি ফাইলটি চলে আসছে, ঠিক আছে। এখানে আমার ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এই যে দেখেন, এই যে গুগল ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এই এখন যদি আপনি এটার উপর ক্লিক করেন আপনার ফাইলটা কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনার কিন্তু নতুন করে ওই লিঙ্কে ক্লিক করার প্রয়োজন হবে না। অর্থাৎ আপনি চাইলে শর্টকাট করেও এভাবে রাখতে পারেন। আবার যদি আপনি কম্পিউটার থেকে এটা করতে চান, কম্পিউটার থেকেও একই প্রসেস আছে, আপনি জাস্ট লিঙ্কটাকে এইভাবে ডেস্কটপে রাখতে পারবেন, আপনি এখান থেকেও ক্লিক করে আপনি কাজ করতে পারবেন। তো এটা হলো সিস্টেম। আপনি এটা আপনি কম্পিউটার থেকেও এক স্টকটা ম্যানেজমেন্ট করতে পারতেছেন, আপনি ইভেন মোবাইল থেকেও কাজটা করতে পারতেছেন।